শেখ মুজিবুর রহমান একটা ফ্যাসিস্ট ছিল, হ্যাঁ, বাংলাদেশের বাহাত্তরের সংবিধানটা আওয়ামী লীগের ম্যানিফেস্টো আছিল, ওগুলো সব ছিঁড়ে ফেলা দিতে হবে। পরে আমরা জানতে পারলাম যে ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড। এটা সার্জিস আলম নামে যে সমন্বয়কদের নেতা বলল ইসলামিক ছাত্র শিবির ভ্যানগার্ড। আমি বলছিলাম তখন, আমি তওবা করে বললাম, এই নামটা যদি আগে আসতো তাহলে অন্তত একজন মানুষ এই মাইনাস হইতো এই আন্দোলন থেকে, তার নাম হলো Fazlur Rahman. এটা জামাত বিভিন্ন ভাবে প্ল্যান প্রোগ্রাম করে, আমি কনস্পিরেসি বা নাই বা বললাম, তাদের মতো প্ল্যান প্রোগ্রাম করে জাতীয় আন্তর্জাতিক ভাবে ভিতরে এবং বাহিরে ষড়যন্ত্রমূলক যে কাজগুলো করছে তারই বহিঃপ্রকাশ আমি বলবো সামনে আসছে। এবং ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে অনেক সুসংগঠিত এবং সুকৌশলে। তারা সামনে গান গান বাজাইছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, পথের ওই যে তীরহারাই দেওর সাগর পাড়ি দিব, পিছনে গান বাজাইছে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। মনে হয়েছে আমি তো বিভ্রান্ত হয়েছি, মনে হচ্ছে তো মুক্তিযুদ্ধের ছেলে পেলেরা আস্তে আস্তে সামনে আসুক না, চোর চোরটা একটু পিছনে যাক না। কিন্তু পরেই তো দেখলাম যে না, জিনিসটা যেন এরকম না, জিনিসটা যেন ভিন্ন রকম। যখন তারা বলা শুরু করলো সাতচল্লিশ আর চব্বিশ হইল স্বাধীনতা, একাত্তর হইল বাইয়ে বাইয়ে গন্ডগোল। পরে বললো, কেন বললো? যখন একাত্তরকে তারা স্বীকার করে না তখন বোধ হয় আমার মতো একজন হতভাগা একজন লোক বাংলাদেশে, আমি কিন্তু দলটা করি বিএনপি, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে একটা কথা বললাম, জয় অথবা মৃত্যু, জীবন অথবা মৃত্যু, মুক্তিযুদ্ধের বাইরে কোন কাজ বাংলাদেশে হইলে পরে এখানে প্রয়োজনে আবার রাজনৈতিক যুদ্ধ। যখন বলা হলো শেখ মুজিবুর রহমানকে এই দেশে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে, তার ছবিটা বঙ্গভবন থেকে নামানো হইলো, আমি হতভাগা বলছিলাম শেখ মুজিবের এই আঙ্গুলটা টাইনে সোজা করতে অথবা নামাইতে ওই যে রাজাকারের বাচ্চারা চিরদিন পারবে না, ইতিহাসে থাকবে। এই কথাটা আমি বলছি, এখনো কথাটা বলছি। তারা যদি এইসব আলাপ আলোচনা, এই দেশকে আফগানিস্তান, সিরিয়া, লেবানন বানায় ফেলবে, এইসব আলাপ আলোচনা বাদ দিয়ে যদি গণতন্ত্রের পথে চলে এবং বাপের বেটা যদি হয়, তারা গণতন্ত্রের পথে গেলে মানুষের এই সমর্থন নিয়ে তারা যদি রাষ্ট্র ক্ষমতা একশো বছর চালায়, সেটা শরিয়া আইন করুক, তালেবান করুক, আমার কোনো আপত্তি নেই। Let them come to the field to take the মানে support of the people, decision of the people, তাদেরকে আসতে বলে। এখানে না থেকে চক্রান্ত করে ওই ভিতরে থেকে সমস্ত প্রতিষ্ঠানগুলো ঢাকার মতো বিশ্ববিদ্যালয়ে রাজাকাররা হবে হেড, রাজশাহীর বিশ্ববিদ্যালয়ে, এগুলো আমি চিন্তাও করি না। একুশে ফেব্রুয়ারি মাঠ হবে ইজতেমার মাঠ, এগুলা যে দেশে হয় সে দেশে মৃত্যু। একুশে ফেব্রুয়ারি চলে গেল, আমি কিন্তু আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে এই গানটা শুনিনি। ষোলোই ডিসেম্বর চলে গেল, একটা খুব কঠিন গান ছিল, শাহনাজ রহমতুল্লাহ গাইতো গানটা, সব কথা জানালা খুলে দাও না, আমি কিন্তু গানের সুরটা শুনি নাই।
এই যে মুক্তিযুদ্ধের স্বাধীনতার দিনগুলো কালকে চলে গেল ছাব্বিশে মার্চ, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এটা কিন্তু আমি শুনি নাই। এই বাংলাদেশটা আমি চাই না, এবং এই বাংলাদেশটা যারা করতে চায় তাদের বিরোধিতা করবই করবই যাই হোক। মুক্তিযুদ্ধ যেহেতু করছি, that was my commitment to the people of the country. আমার মায়ের কাছে আমার শপথ আছে, আমার বাপের কাছে আমার শপথ আছে, আমার দেশের জনগণের কাছে আমার শপথ আছে। আমার যে ভাগ্নাটা মরে গেছে পাশের থেকে গুলি খায়া, শ্বাস যুদ্ধে, সিলেটের যুদ্ধে মারা গেছে, সুনামগঞ্জের যুদ্ধে মরে গেছে, আমার যে ভাগ্নাটা লাফ মেরে পাঁচ হাত উপর উঠে বলছে, মামা মা কে মারে দেখো, মারে দেখো মামা মরে গেছে গা, মা পাগল হয়ে মরছে। অত সহজে ছেড়ে দেওয়া হবে না বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই কথাটা আপনাকে আমি বললাম।
না, কিন্তু
এছাড়া যা করে সব আমি ছেলেদের সব কথা আমি রাজি হব, কিন্তু মুক্তিযুদ্ধ, আধুনিকতা, গণতন্ত্র, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, শুধু এত্তাদিয়া মাদ্রাসা আর কি মাদ্রাসা, কওমি মাদ্রাসা না, সেটাও চলবে। আবার এই দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় চলবে। ওইখানে যখন যেমন চলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যেমন চলবে একটা মাদ্রাসাতে, তেমনি অতে চলবে, বাংলা পড়ায় চলবে। পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। কোনটাকে ছাড় দেওয়া হবে না। আপনি যেমন সারা রাত ওয়াজ করবেন করেন গিয়া, কিন্তু আমিও লালনের গান গাইবো, আমাকে বাধা দিতে পারবেন না। আমিও শাহ আব্দুল করিমের গান গামো, আমিও উকিল মুন্সির গান গামো। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমার গানে বাধা দেওয়া যাবে না। আমিও হাসন রাজার গান গায়ে কইমু, আমার আমি হাসন রাজার হাসন রাজায় কয় আমি কারো নয় রে, আমি আমিও গান গাইবো হাসন রাজার, আমার গানেও বাধা দেওয়া যাবে না, আমার নাটককে বাধা দেওয়া যাবে না।
অ্যাডভোকেট Fazlur Rahman ফজলু ভাই, মানে নাহিদ ইসলাম তো, নাহিদ ইসলাম আহ ছাব্বিশে মার্চে স্মৃতিসৌধে গিয়ে তো আপনাকে আশ্বস্ত করবার জন্য, বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করবার জন্য বলেছেন যে উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশ পরস্পর বিরোধী নয়। তো জাতীয় নাগরিক পার্টির নেতার এই কথায় আপনি আশ্বস্ত হচ্ছেন না কেন?
আমি তো বললাম আমার ছোট ছেলেটা ব্যারিস্টার হেওয়া হের থেকে দুই বছরের পর, ওর কথা আমি কি আশ্বস্ত? ও তো বলে যে চব্বিশ আর একাত্তর যদি সমান সমান বলে, তাও তো সে অপরাধের কথা বলে, অন্যায়ের কথা বলে। একাত্তর যদি বাঘ হয়, চব্বিশ হলো বিড়াল। যদি আমি ধরেও নাই তাদের কথা পনেরোশো লোক নিহত হয়েছে, ধরে নিলাম বা শহীদ হয়েছে, আমি তাদের প্রতি স্যালুট জানাই। কিন্তু একটা যুদ্ধে শুধু খুলনাতে সাতই ডিসেম্বর, আটই ডিসেম্বর উনিশশো একাত্তর সন একটা যুদ্ধে পনেরো হাজার লোক মারা গেছে, একটা যুদ্ধে।
আমি সিলেট সেক্টরে ছিলাম সারা যুদ্ধে, ময়মনসিংহ আর সিলেট সেক্টরে কত হাজার লোক মারা গেছে। আমার একটা গ্রামের নাম ছিল ছত্রিশ, গ্রামটার নাম ছত্রিশ, আমার ইটনা থানায়। একদিনে ওই গ্রামটাতে পাঁচশো ছাব্বিশ জন লোককে মেরে ফেলছে, লিস্ট আছে আমার কাছে। কাজে কোথায় মুক্তিযুদ্ধ? আগরতলার কোথায় উগারতলা? কি বলেন, কোথায় মুক্তিযুদ্ধ? দুই পক্ষের যুদ্ধ হইতেছে, আখাউড়াতে ধুম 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 যুদ্ধ হইতেছে, দিনের পর রাতের পর রাত কামান চলতেছে, হ্যাঁ মেশিন গান চলতেছে, এই শালদা নদীর যুদ্ধ চলতেছে, সারা পৃথিবীর যুদ্ধে আতঙ্কিত হচ্ছে। বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর আসছে, ইন্দিরা গান্ধীর মতো মহিষী মহিলা বিশ্বযুদ্ধের রিস্ক নিচ্ছে আমার দেশের জন্য। কার সাথে কি মিলায়, এগুলো মিলাইলে আমাদের মানতে হবে। কেন মানবো? হ্যাঁ, আমি চব্বিশের গণ অভ্যুত্থানকে আমি রেসপেক্ট করি, যে তারা জীবন দিছে, সবকিছু দিছে, তাদের গণ অভ্যুত্থান হইতে পারে, বাট this is not মুক্তিযুদ্ধ। আমি খুব বলছি কথাটা এইটা, যার যার অবস্থানে থাক, বেশি করতে চাইলে কিন্তু এটার প্রতিবাদ হবে। হইতে পারে যে মুক্তিযুদ্ধের কথা বেশি বলতে গিয়া Sheikh Hasina এই দেশটাকে শুধু নিজের করতে গিয়া সব শেষ করছে, কিন্তু মুক্তিযুদ্ধ আর হাসিনা তো এক জিনিস না। হাসিনা তো মুক্তিযুদ্ধ দেখে নাই, কোথায় গুলি হয়েছে, তখন তার পেটে বাচ্চা ছিল। March, April, May, June, July, August, সেপ্টেম্বরের সাতাইশ তারিখে জয় হয়েছে। কাজেই উনি তখন তিন মাসের প্রেগনেন্ট ছিল, উনি তো যুদ্ধে যায় নাই, ওনার স্বামী তো ষোলোই ডিসেম্বর পর্যন্ত যুদ্ধে যায় নাই, এখানেই ছিল, ঢাকাতেই ছিল। ওনার সঙ্গে মুক্তিযুদ্ধের কি সম্পর্ক? হাসিনা হাইরে গেছে বইলা মুক্তিযুদ্ধ হাইরে গেছে যারা মনে করে, এরা তো বোকা।
কিন্তু এই জায়গাটা তৈরি হলো কেন? মানে দুহাজার চব্বিশে এই অভ্যুত্থান শেষে আমরা দেখলাম উনিশশো একাত্তর বাহাত্তরের সংবিধানের কথা তো আপনি বললেনই, মানে ওই ইতিহাসটাকে মানে একটা মুছে দিয়ে বা পিছনে রেখে দুহাজার চব্বিশকে মহিমান্বিত করার এই চেষ্টাটার কারণ কি মনে হয়? মানে এই তরুণ ছেলেদের মধ্যে এই চেষ্টা, এই ইচ্ছা, এই আকাঙ্ক্ষা কেন? মানে এর পেছনে কি কারণ থাকতে পারে?
তাদের ব্যক্তিগত পিতা আছে, একজন মানুষের জন্মের কিন্তু ব্যক্তিগত পিতা থাকতেই হবে, আমারও আছে, সবারই আছে, আবার রাজনৈতিক পিতাও আছে। তাদের ব্যক্তিগত পিতা কারা আমরা দেখি মাঝে মধ্যে, আমরা তাদের ব্যাপারে বলতে চাই ভালো মানুষ খারাপ মানুষ যাই আছে তাদেরকে আমরা সালাম জানাই। তারা কি করছে, কারণ তাদের যে বাপ, আমি একজন দেখলাম যে এই কারো বাপের বয়স ওই পঁয়ষট্টি বছরের বেশি না, ওই নেতারা যারা নাহিদ ইসলাম অমুক সব, আমি সার্জিস আলম হাসনাত, এই ষাট পঁয়ষট্টি, আর আমার বয়স সাতাত্তর। অর্থাৎ আমি যখন মুক্তিযুদ্ধে গিয়ে যুদ্ধ করছি কমান্ডার হিসাবে, ওদের মা বাবার কিন্তু দেখা হয়েছে।
আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। কাজেই ওদের বাবা কি করছে, তাদের বাবা তো ছোট ছিল, তাদের দাদা কি করছে সেটা খোঁজ নাই বা নিলাম, কিন্তু তাদের যে রাজনৈতিক পিতা, রাজনৈতিক শিক্ষা যারা তাদেরকে দিছে, যা আমি বুঝতে পারি, আমার যদি সেই বোঝাটা, আমি একষট্টি বছর যাবৎ পলিটিক্স করি, আমার সেই অভিজ্ঞতাটা যদি ভুল না হয়, এরা সেইখান থেকে সেই অভিজ্ঞতাটা পাইছে যে বাংলাদেশ খারাপ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ খারাপ, বাহাত্তরের সংবিধান খারাপ। এরা এটা কনভিন্স হয়েই যুদ্ধে নামছে এবং সেই যুদ্ধে তারা জয়লাভ করি সেটা বলা শুরু করছে। এখন যখন ধাক্কা খাইছে যে না, ওয়ালের মধ্যে ধাক্কা খাইছে যে না এটা যেন ঠিক না, তখন আস্তে আস্তে বলছে না, হ হ একাত্তর একটা ছিল ছিল আমরাও মানি একাত্তর, এখন এটা কইতেছে সংবিধান ছিঁড়ে ফেলবো, কবর দিয়ে কেন বাহাত্তরের সংবিধান কবর দিব? তিনশো নয় ঘন্টা বাহাত্তর শুধু বিতর্ক হয়েছে, তিনশো নয় ঘন্টা দিনে রাইতে। আমি তো চ্যালেঞ্জ করছি, ওখানে একশো জন লয়ার ছিল, আমি দেখাইতে পারবো, গণপরিষদে একশো জন লয়ার ছিল, ওদের কেরা মরি হইতে পারবো না, মহরি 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 যে লোকটা ডক্টর কি কি রাজা বদলাইতেছে, তার নাম আলী রিয়াজ, সংবিধানটা বদলায় ফালাই দিতে চায়, ওরে বলি ডক্টর কামাল হোসেনের জুনিয়র হয়ে দেখো ডক্টর কামাল হোসেনের ডিক্লেরেশন নিতে পারো কিনা। আমি চ্যালেঞ্জ করলাম, আলী রিয়াজ ডক্টর কামাল হোসেনের ডিক্লেরেশন নিতে পারবেন। কাজেই যারা মনে করে খালি ডক্টর কামাল হোসেন না, আমি কত নাম বলবো বাংলাদেশে যারা সংবিধানটা করছে, কত নাম বলবো, সেই ব্যারিস্টার ইশতিয়াক আহমদ থেকে ধরে বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষেরা, সেই জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাকেরা পার্লামেন্ট মেম্বার ছিল না, কিন্তু দিনের পর দিন সেই সংবিধান করার জন্য তাদের সহযোগিতা, তাদের সহমর্মিতা, তাদের সাহায্য নেওয়া হয়েছে। কে বলেন বাংলাদেশের একটা লোক বাদ ছিল না, not a single man, যাদের সেদিন আনিসুজ্জামানের মতো লোক, আহমদ শরীফের মতো লোকেরা সেদিনও করছে। বাইরের থেকে মনোরঞ্জন ধরের মতো লোকেরা যারা সত্তর বছর পলিটিক্স করে মারা গেছে, নির্বাসনে ছিল কোথায়? ওই ঢাকা কারাগারে না, আন্দামান দ্বীপপুঞ্জে যারা নির্বাসিত ছিল, সেই মনোরঞ্জন ধরের মতো লোকেরা পরবর্তী সময় আইনমন্ত্রী হয়ে এটা সংশোধন করছে। অত সোজা না, এটাকে ছুড়ে ফেলা একদম বাহাত্তরের সংবিধান। আমি আপনাকে দেখাইতে পারি, আমার কাছে পঁচিশটা সংবিধান আছে বাহাত্তরের, পঁচিশটা সংবিধান আছে, এক থেকে একশো তিপ্পান্ন পর্যন্ত। Fazlur Rahman এমনি ফাইটটা দিচ্ছে না, লেখাপড়া যাই নিয়ে আসছি, ওই যে এক এক বেটায় কয় এই অমুক খুব ভালো ছাত্র, জীবনে কোনোদিন ওয়ান টু টেন সেকেন্ড হই নাই, স্কুলে কারো কাছে সেকেন্ড হয়নি। আমরাও লেখাপড়া করে আইছি, আমরাও আমরাও মাস্টার ডিগ্রিতে বা গ্রাজুয়েশন ডিগ্রিতে আমরাও স্ট্যান্ড করা ছেলে পেলে লেখাপড়া করে আইছি, মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম, সমস্ত কনস্টিটিউশনটা মুখস্থ আছে। একজনে বলতে হবে কোথায় এর ত্রুটি, খালি ছুড়ে ফেলে দিব।
এত সোজা না। কাজে আমরা যে বিরোধী, আমি যে বিরোধিতাটা করতেছি, আমার দল, আমি যখন কঠিন বিরোধিতা করি আমি মনে করি আমার দল আমার দলের অবস্থানে থাক, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসেবে বিরোধিতা করি। আমি Fazlur Rahman বাংলাদেশের একজন সিনিয়র অ্যাডভোকেট, আপনি বুঝেন ব্যাপারটা। আমি কিন্তু সিনিয়র লেখা, কিন্তু সিনিয়র অ্যাডভোকেট এটা অর্জন করতে হয়। আমি বাংলাদেশের একজন সিনিয়র অ্যাডভোকেট, আমি আইন জানি না, সংবিধান জানি না কথা কইতেছি, এগুলা কেন বলবো?
মানে এই যে এই যে আশঙ্কাগুলো আপনি প্রকাশ করছেন, বা একটা বড় আশঙ্কা তো আসলে আছেই সমাজে যে আহ একটা নতুন বাংলাদেশটার আসলে চেহারা কি হবে, বা এই ছাত্ররা যেই চেহারা দিতে চাইছে সেই চেহারা আসলে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাচ্ছে কিনা। কিন্তু কি করবার আছে, মানে পরিস্থিতি তো এমন, আহ সেখানে আপনি আসলে রাজনৈতিক কি সমাধান দেখেন? মানে বিএনপির কি সেই শক্তি সামর্থ্য আছে? আর আপনি বলছেন যে জামায়াতে ইসলামী আর জাতীয় নাগরিক পার্টিকেও তাদেরই দল বলছেন, বলছেন যে তারা ছাড়া আর সবাই নির্বাচনের পক্ষে আছে। আহ তো বিএনপি ছাড়া তো আসলে মাঠে আওয়াজ তোলার মতো বা রাজনৈতিক শক্তি সামর্থ্যওয়ালা আর কোনো দল নেই। তাহলে আসলে মানে কিভাবে, মানে বিএনপি কি করে এই রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারবে, মানে নির্বাচনের দিকে হাঁটাতে পারবে? আহ যে আশঙ্কার কথা বলছেন সেই আশঙ্কার বাংলাদেশকে আবারও মূলধারার ট্র্যাকে নিয়ে আসতে পারবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে বলি কি করা করা হচ্ছে বা কি করা, আমি আপনাকে বলি তারা যে কি করতেছে। একদিন দেখা গেল আমাকে তাদের পছন্দ হয় না, মিছিল করে আসলো মব, কারো কথা মানো না, পুলিশ দৌড়ায় চলে গেল, আমাকে পাইলে কুপায় মেরে ফেললো, আমার বাড়িটা পুরায় দিল, আমার বউরে অসম্মান করে চলে গেল। এটাকে বলা হচ্ছে mob justice, mob movement, mob বাংলাদেশে চলছে। এখন থামছে। কেন থামছে জানেন? একটু থামছে, আবারও হবে কিনা আমি জানি না। থামছে মানে তাদের শক্তি কমে গেছে। কারণ মানুষের কি তাদের বিরুদ্ধে মাঠে নামছে না, তাও না, কিন্তু ওই যে ওপিনিয়ন, একটা ওপিনিয়ন ফর্ম হয়ে গেছে যে যা হওয়ার সঙ্গে সঙ্গে গুলশানের একটা বাড়িতে রাত তিনটার সময় ওইটা ফ্যাসিস্টের দালালেরা হুঁশিয়ার সাবধান কইয়া সেই বাড়ির সমস্ত গয়নাগাটি সোনা দানা সব লুট করিয়া মেয়েদেরকে বেইজ্জত করিয়া ছেলেকে মাইরা সবকিছু লইব, ওইটার ব্যাপারে মানুষের একটা এগেনস্ট ওপিনিয়ন গড়িয়া উঠছে মারাত্মক ভাবে। এবং এটা যদি রাজপথে আসে তাদের এদের ছিন্ন নিশ্চিন্ন হয়ে যাবে এরা। এই কারণে একটু থামছে। কিন্তু তারা যে কাজগুলা করতেছে যে মানুষের, বা আমি একদিন বলছিলাম, দেখেন আমি বলছি যে আমার এলাকাতে কত বড় বড় দালাল ছিল, আমি নাম নাইলা বললাম, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, এই কারণে আমি বড় করে কথা বলি। একটা লোকও বলবো না যে Fazlur Rahman কথা বেঠিক বলে, আপনি সারা কিশোরগঞ্জের আমি মুক্তিযোদ্ধা কমান্ডার। ওই আমি তো সেই বড় বড় দালালদের বাড়ি পুড়ে দেই নাই, তাদের ছেলে মেয়েদের তো আমি রাস্তায় ফেলায় দিই নাই। আমি তো মুক্তিযোদ্ধা, আমি পারতাম। আমি একসময় বলছিলাম তেইশ বছরের বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল, আজকে ইউনূস সাহেবের হাতে সেই ক্ষমতা নাই। কেন জানেন? এটা খুব সমালোচনা হচ্ছে। তেইশ বছর বয়সে আমি আজমিরিগঞ্জের সাল্লার, বানিয়াচঙ্গের, লাখাই সমস্ত রাজাকাররা আমার কাছে সারেন্ডার করছে। আমি খালি মুক্তিযোদ্ধা একজন বললে গাঙ্গে ফেলাই দিতে পারবে, এই ওরে গুলি করে ফেলাই দেয়, কেউ ফিরানোর ছিল না। কিন্তু ইউনূস সাহেবের এই ক্ষমতা নাই, কারণ সে আইনের দ্বারা আইনের দ্বারা তার ক্ষমতাটা নির্ধারিত। সেই ক্ষমতা কোনোদিন আমি খাটাই নাই, কারো বাড়ি তো পুরি নাই। আজকে কেন মানুষের বাড়ি পুড়ে দেন আপনি? আজকে কেন জাতীয় নেতাদের ছবি ভাঙ্গিয়া আপনি প্রস্রাব করেন?